চন্দ্র অভিযানের প্রাক্কালে বড়সড় দুর্ঘটনার মুখে পড়ল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা Nasa. হিউস্টনের এলিংটন ফিল্ডে অবতরণের সময় যান্ত্রিক গোলযোগের কারণে Nasa র ডব্লিউবি ফিফটি সেভেন বিমানটির চাকা না খোলায় রানওয়েতে সজোরে আছড়ে পড়ল। মুহূর্তের মধ্যে বিমানটিতে আগুন ধরে ভস্মীভূত হয়ে গেল। তবে সৌভাগ্যবশত ক্রু সদস্যরা অক্ষত রয়েছেন, তাদের কোনোরকম ক্ষতি খবর পাওয়া যায়নি। হিউস্টন এয়ার ওয়াচের প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বিমানের চাকাগুলো আকাশের দিকে থাকা অবস্থাতেই মাটির সঙ্গে তীব্র সংঘর্ষে এটি ধ্বংস হয়ে যায়। আগামী ছয়ই ফেব্রুয়ারি Nasa র বহু প্রতীক্ষিত Artemis 2 মিশন শুরু হওয়ার কথা ছিল। সূর্যের বহির্মণ্ডল পর্যবেক্ষণ এবং রকেটের গতিপথ নজরদারিতে দক্ষ এই বিমানটি উক্ত অভিযানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কথা ছিল। উনিশশো তেপান্ন সালের বায়ুসেনার জন্য তৈরি এই শক্তিশালী যুদ্ধবিমান গোত্রীয় যানটি উনিশ কিলোমিটার উচ্চতা দিয়ে উড়তে সক্ষম। এই আকস্মিক ধ্বংসের কারণ খতিয়ে দেখতে Nasa মুখপাত্র বেথনি স্টিভস পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিয়েছেন। তবে মিশনের ওপর এর প্রভাব নিয়ে অনেকটাই উদ্বেগ রয়েই গেল।